শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। ভারতের ছোট্ট একটি গ্রাম থেকে আমি রূপা, Vlogger Rupa চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। ঘুম থেকে উঠেই লেগে পড়েছি রান্নার কাজে। তো কি জানো তো, বাইরে অনেকটাই কাজ আছে, আর যেহেতু প্রচণ্ড গরম, ওই কারণে রান্নাটা আগে সেরে রাখবো। তো হাজব্যান্ড যখন বাড়িতে থাকে তো সকাল সকাল আমার রান্নাটা সেরে রাখতে হয়, কারণ সে অন্য কিছু অতটা ভালোবাসে না, ভাতটা যতটা ভালোবাসে। তো দেখো, একটা উনুনে বসিয়ে দিলে একটা সুবিধা কিন্তু আছে, রান্না করতে করতে বাছা কোটাগুলো করে নেওয়া যায়। তো সেই কারণে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, এখন বাছা কোটাগুলো করে নেব। তো এই উনুনে তো একটু কালি পড়ে, সেই কারণে সুন্দর করে নেওন দিয়ে নিয়েছি। আর দেখো, গামলার মধ্যে পানি নিয়ে নিয়েছি। আজকে করব সয়াবিন আলু। তো সয়াবিন আলুটা আমাদের বাড়িতে আমার মেয়েরা অনেক পছন্দ করে, তো সেই কারণেই ভাবলাম আজকে একটু করি। আর বাড়িতে সবজি ছিল কিন্তু কোনো রকম মাছ ছিল না। তো এত সকাল সকাল তো মাছ আলা আসবে না, তো সেই কারণে ভাবলাম যা আছে বাড়িতে গোলমাল করে তাই চালিয়ে দিই। সব দিন ভালো মন্দ খেতে হবে, ভালো খরচ করতে হবে, তার কোনো মানে নেই, কিন্তু কিছু কিছু দিন একটুখানি এরকম বুদ্ধি করে কম খরচেও চালানো যায়। তো কটা লতি তুলেছিলাম, আমাদের যে বাগান আছে পেছনে, তো আমাদের বাগান, সেখানে কচু গাছের গোড়ায় প্রচুর লতি হয়েছিল, তো সেখান থেকে তুলেছি। আর লতিগুলো গাল চুলকানোর একটু ভয় থাকে, যেহেতু আমাদের এখানে প্রচুর পানি জমে থাকে গাছের গোড়ায়, তো ওই কারণে লতির গোড়ায় একটুখানি করে সার আর ছাই দিয়েছিলাম। কত সুন্দর মোটা হয়েছে দেখো তো। তো এগুলোই রান্না করে নেব। আর এই হচ্ছে আমার সবজি রাখা কি এই পেঁয়াজ আদা রসুন রাখা ঝুড়ি। এটাই করে রাখার একটা সুবিধা আছে, ঢাকনিটা লাগিয়ে রাখা যায়, এটাতে আর কোনো কিছু উঠতে পারে না কিংবা মুখ দিতে পারে না। তো যাই হোক, ঝুড়িটা আলাদা করে রাখলাম আর এখন সুন্দর করে গুছিয়ে গাছিয়ে নিচ্ছি। আর সয়াবিনটাও আমি ভিজিয়ে রেখেছি। উনুনটা দেখো কতটা সুন্দর জ্বলছে। উনুন যদি জোরে জ্বলে রান্না করতে কিন্তু বেশ লাগে, আর রান্না করতে তো একদমই টাইম লাগে না। তো ভাতটাকে আগলা করে দেখলাম এখনও পর্যন্ত ফুটে ওঠেনি, তো ভাবলাম চলো এখন বাটনাটা করে নিই। আর শিলনোড়ার বাটনা দিয়ে গ্রাম্য স্টাইলে কচুর লতি রান্না করা, এটা যে কী দারুণ লাগে কি বলবো। তো দেখো কত সুন্দর করে বাটনাটা করে নিচ্ছে। আর আমার শিলটা যেহেতু প্রচুর বড়, এটাতে না অনেক সুন্দর বাটনা করা যায়। আর আগে আমার একটা ছোট্ট শিল ছিল, সেটাতে একটু অসুবিধা হতো। তো যাই হোক, বাটনা টাটনাগুলো একটু করে নিলাম, এগুলোকে গুছিয়ে তারপরে আবার ওই উনুন পাড়ে নিয়ে যাব। আর সবটাই সকাল সকাল সেরে নেব। কম পরিশ্রমে ঘরবাড়ি গুছিয়ে এবং পরিপাটি রাখার সহজ কিছু উপায় তোমাদের সাথে শেয়ার করব, প্লিজ পাশে থেকো। তো সকাল সকাল রান্নাটা সেরে নিচ্ছি, ঘরবাড়িগুলো সুন্দর করে পরিপাটি করে নেব। এখন অনেকটাই কাজ বাকি আছে।
তো একটু বুদ্ধি করে একদিকে রান্না বসিয়ে দিয়ে আর একদিকে বাটনা করে সবজি কেটে নিলাম। এতে করে আমার অনেক তাড়াতাড়ি কিন্তু রান্নাটা হয়ে যাবে। আর রান্নাটা হয়ে যাওয়া মানে আমাদের মেয়েদের তো কাজের অর্ধেক খতম। তো তারপরে কিন্তু আমরা সারাদিন ধরেও টুকটুক করে কাজ করলে আর কষ্ট হয় না। তো যাই হোক, অনেকটাই তাড়াহুড়ো করে কাজ করবো, আর অবশ্যই নিজের জন্য একটু বিশ্রাম নেওয়ারও সময় নিতে হবে। তো তার কারণে এই বুদ্ধি সকাল সকাল। তো কচুর লতিটা প্রথমে আমি পেঁয়াজ ভাজা ভাজা করে আদা রসুন বাটা দিয়ে একটু ভাজা ভাজা করে তুলে দিয়েছিলাম। আর তারপরে দিলাম নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, আর এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা অ্যাড করেছি। আর এটা সুন্দর করে কষিয়ে নিয়ে একটু পানি দিয়ে ঢাকা দিয়ে রাখবো। আর অবশ্যই এই পানিগুলোর মধ্যে সিদ্ধ হয়ে যাবে। তো কচুর গোড়ায় যদি একটু সার মাটি দেওয়া হয় না, সেটা গলতে একদমই দেরি হয় না, বিশেষ করে গাল চুলকায় না। তো ওই 15 মিনিট মতো ঢাকা দিয়ে রাখবো। আর এদিকে আমি ডিম সিদ্ধ করে নিয়ে এসেছি গ্যাসের থেকে, তো এগুলোকে ছাড়িয়ে নেব। তো 5টা ডিম নিয়েছি, সকালে আর দুপুরে হয়ে যাবে, রাতে গিয়ে আবার কিছু একটুখানি রান্না করে নিলে হয়ে যাবে। আর এমনিতেও জানো তো এই প্রচণ্ড গরমের মধ্যে একবার রান্না করে তিনবার তো খাওয়াই যায় না। তো সেই কারণে সকাল সকাল রান্না করে নিলে সকালের হয়ে যায়, দুপুরের হয়ে যায়, রাতেরটা একটু করে নিলে ব্যাস মিটে যায়। তো এদিকে আমার ডিম ছিলতে ছিলতে কচুর লতিটা একদম এলিয়ে এসছে, দেখো কত সুন্দর গলে গেছে। আর এটা দেখতে যত না বেশি সুন্দর হয়েছিল, খেতে তার থেকে দুর্দান্ত হয়েছিল। আমি চিংড়ি মাছ জিনিসটা খুব একটা বেশি পছন্দ করি না, যদি অনেক বড় বড় সাইজের চিংড়ি মাছ হয় সেটা একটু খাই, তাছাড়া ছোট্ট ছোট্ট চিংড়ি মাছ আমার যেন প্রচুর গন্ধ লাগে। তো তার কারণে এতে কোনো রকম চিংড়ি মাছ আমি দেইনি। তবে যেহেতু একটা ইঁচড় কাটা আছে, ওটা তো চিংড়ি মাছ দিয়ে করতেই হবে, তবে বড় বড় সাইজের হলে করব না, এটা ছোট চিংড়ি মাছ দিয়ে করব না। তো লতিটাও আমি ওই কারণে চিংড়ি মাছ দেইনি। আর এদিকে দেখো এখন ডিমগুলো ভাজা করে নিচ্ছি এই কড়াইয়ের মধ্যে। কড়াটা প্রচুর তেলতেলে, একবার রান্না করে নামিয়ে নিলাম, আবার ওই একই কড়ার মধ্যেই আমি সয়াবিন আলুটা করব। আর এদিকে ঝিরিঝিরি রোদ্দুর আসা শুরু করেছে, তার মাঝে আমার কাজগুলোকে আমি এখন সুন্দর করে সেরে নেব। সকাল সকাল মন মানসিকতাটা যতটা সুন্দর থাকে, কাজের প্রতি একটা আলাদা রকম এনার্জি থাকে। আর এই এনার্জিটাকে যদি কাজে লাগিয়ে আমরা তাড়াহুড়ো করে রান্নাটা করে নিতে পারি, অর্ধেক কাজ কিন্তু শেষ হয়ে যায়। তো যাই হোক, আজকে রান্না করতে আমার ওই 1 ঘন্টা মতো টাইম লেগেছিল। তো তার অল্প রান্না তো বেশিক্ষণ কিন্তু সময় লাগে না। আর বিশেষ করে সয়াবিন আলু তো অনেক তাড়াতাড়ি হয়ে যায়, আর লতিটা তো দেখলেই প্রচুর তাড়াতাড়ি হয়ে গেল। তো এদিকে পেঁয়াজ, আদা, রসুন সুন্দর করে একটু ভাজা ভাজা করে নিয়ে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো দেব।
তো নুন দেওয়াটা একটুখানি স্কিপ হয়ে গেছে, সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আর এখন আলুগুলো তুলে দিলাম। এগুলো একটু নাড়িয়ে চাড়িয়ে একটুখানি হালকা করে ভাজা করে নিয়ে সয়াবিনগুলো তুলে দিচ্ছি। আর সয়াবিন দানাগুলো ছিল প্রচুর মোটা মোটা। আমার না মোটা মোটা সয়াবিন খেতে অনেক ভালো লাগে, যেগুলো একদম গুঁড়ো গুঁড়ো হয় সেগুলো কি কচুরি টচুরির সাথে খেতে ভালো লাগে, কিন্তু ভাত দিয়ে খেতে আমার মনে হয় একটু বড় সাইজের হলেই বেশি ভালো লাগে। আর এটা আমি অনেক সময় ধরে আস্তে আস্তে করে ভাজা ভাজা করে নিয়েছি। আর তারপরে দিয়ে দিলাম কষানো পানি। তো যেহেতু সয়াবিন আলু একটু ভাজা ভাজা করে নিয়েছি, বেশি কষানো পানি দেয়নি, এর মধ্যেই হয়ে যাবে। আর এই রান্নাটা হতে হতে আমার এখানে টুকটাক কিছু জামা কাপড় হাতের কাছে ছিল, সেগুলো ভাঁজ করে নিয়ে ঘরে রেখে এসেছিলাম, তার মধ্যে এটা সিদ্ধ হয়ে গেছে। একটা কাজ করতে করতে আর একটা কাজ করার অভ্যেসটা কিন্তু আমার অনেক আগে থেকেই, এতে করে দেখি আমার কাজ অনেকটাই তাড়াতাড়ি হয়ে যায়। এখনও ঘরে সমস্ত কাজ পড়ে রয়েছে, আর অনেকটা তাড়াতাড়ি সুন্দরভাবে পরিপাটি করেই আমি গুছিয়ে নেব, আর অবশ্যই তোমাদের সাথে শেয়ারও করব। এদিকে সয়াবিন আলুটা কষা হয়ে গেলে দিয়েছি একটু বিরিয়ানির মশলা, আর দিয়েছি একটুখানি মিট মশলা। এটা দেওয়ার পরে এত দারুণ একটা ফ্লেভার আসে না কি বলবো। আর যে ডিম সিদ্ধ করেছিলাম 4টে 5টা, তো সেখান থেকে 4টেই দিয়েছি, একটা ঈশা খেয়ে ফেলেছে। তো যাই হোক, আমার মেয়ে সিদ্ধ ডিম খেতে অনেক ভালোবাসে, ওই কারণে আমি দিই। আর এদিকে উনুনটা দেখো কত সুন্দর গনগন করে এখনও জ্বলছে। ভাতটা তো উপর করা হয়ে গেছিলো, তলাটা একটুখানি শুকনো শুকনো করে চচ্চড়ি করে নিচ্ছি, যাতে করে ভাতের তলায় কোনো রকম ফ্যান না থাকে আর ভাতটা পুরোপুরি ঝরঝরি থাকে। অনেকে যদি জেনে না থাকো এই বিষয়টা কিন্তু অনেকটাই কাজে লাগে। আমরা হয়তো ফ্যান উপর করার পরে একটু একটু ফ্যান তলায় থেকে যায় আর ভাতটা একটুখানি সপসপ করে, তো সেই কারণে ফ্যানটার তলায় এরকম একটুখানি আমি শুকিয়ে নিলাম উনুনে জাল করে। আর দেখো দুটো রান্না অনেক সুন্দর হয়ে গেছে। এখন মন কান দিয়ে সংসারের কাজগুলো করে ফেলবো। আর অনেকটা তাড়াহুড়ো করেই করছি, গুছিয়ে একেবারে পরিপাটি করে নেব। আর বলতে পারো দুটো ঘর একদম টিপটপ করে গুছিয়ে নেব। তো আমি ওই জানলায় একটা মশারি দিয়েছি। আর এই একটা সুন্দর টিপস তোমাদের সাথে শেয়ার করি। আমরা অনেক সময় না এই গরমের টাইমে জানলা খুলে রাখতে চাই, কিন্তু মশার জন্য রাখতে পারি না। তো আমাদের ঘরে যে মশারিটা থাকে সেটা যদি এইভাবে সুন্দর করে একটু চৌকো করে টাঙিয়ে দিই টান টান করে, তাহলে জানলাটা বন্ধও করা লাগে না, আবার কিন্তু মশারিটা দিলে সুন্দরভাবে সেফটি থাকা যায়। কিছু ক্ষুদ্র ক্ষুদ্র টিপস আমাদের জীবনকে কিন্তু অনেকটাই সহজ করে দেয়। তো সেই আর কি। এদিকে দেখো সুন্দর করে এখন ব্ল্যাঙ্কেট ট্ল্যাঙ্কেটগুলো ভাঁজ করে নিলাম আর বালিশগুলো গুছিয়ে রাখবো। আর দু একদিন পরে আবার বেডশিটটা তুলে দেব, এখনও পর্যন্ত তেমন নোংরা হয়নি, তো সেই কারণেই পাতা আছে।
তো আমার মেয়ে ওই দিকটাই খেলা করছে ওই ঘরে, আর আমার ননদ এসছে, ননদের সঙ্গে তো বকবক করতেই আছে আমার মেয়ে। সিমরান বাড়িতে নেই, স্কুলে গেছে। আর এদিকে দেখো ঈশা আমার ননদের সঙ্গে কত গল্প করছে, আর আমিও কাজ করছিলাম। আমার ননদ এসেছিলো যেহেতু, গল্প করতে করতে কাজ করছিলাম, আর আমার কাজগুলো করতেও বেশ ভালো লাগছিল। কি জানো তো, ঘরের মধ্যে সবসময় প্রায় একাই থাকি, আর সেরকম কারোর সঙ্গে তো আর মেশা হয় না, বেরোনো হয় না, বেরোনোর সময় পাই না। একদম রুটিন মাফিকভাবে ঘরের কাজ করে থাকি, তার সঙ্গে বাচ্চা কাচ্চার পড়াশুনো সমস্তটাই করতে গিয়ে বাইরে গিয়ে 10-20 মিনিট যে কারোর সাথে গল্প করব সেই সময়টা আর বার করতে পারি না। তো আমার ননদ এসেছিলো, গল্প করছিলাম আর কাজ করছিলাম, তো কাজগুলো যেন মনে হচ্ছিলো বেশ তাড়াতাড়ি আমার হয়ে যাচ্ছে। তো যাই হোক, এদিকে দেখো এই ঘরটায় চলে এসেছি, আর এই ঘরের এই যে বিছনাটাও একটু টান টান করে নেব। আর আমার ননদ অনেকটা শাক তুলে এনে দিয়েছে মাঠ থেকে, তো সেগুলোকেও পরিষ্কার করতে হবে। তো এদিকে এই যে তক্তপোষটা একটু টান টান করে নিলাম, আর বাক্সের ওপরের অবস্থাটা দেখতেই পারছো কতটা বাজে অবস্থা, ওটাও গুছিয়ে নিতে হবে। তো যাই হোক, বাচ্চাদের ঘর বলে কথা, সবসময় তো নোংরা হবেই। বাচ্চাদের ঘর বলি কিন্তু সেরকমভাবে এ ঘরে কেউই থাকে না। তো ঈশা এখন দেখো ঘটে টাকা ভরছে।
তোমার ভাঙতে ভাঙতে এটা আবার একটু ভেঙে যাও, দুটো ভেঙে কাজগুলো সাথে করতে হচ্ছে। আজকে আমি মনের কথা করবো বল, তাই বার করে উঠতে পারছি না। বলবো বলবো এবার কি মা আর টাকা আছে? দাও।
আর নেই।
নেই। এটা ফটো করতে হয় না মা, দেখো এটা বেলো না, এরকম তুলবে মুখে হয় না।
দাও যা।
আমি এই টাকা দিয়ে হচ্ছে তার টাকা টাকা পেয়েছি, আবার প্রথম থেকে করতে হবে।
দাও ভরে দাও। তোমার একটা নতুন ঘট কিনে দেবো, হবে?
কি ঘরটা?
বড়। নাও না, শিগগিরই ভরো।
সেই ঘরটা হয়তো কোন জায়গায় থাকবে?
শোকেজের ওপরে। তো যাই হোক, প্রত্যেক দিন হাজব্যান্ড আমার দুই মেয়ের জন্য প্রায় 50 টাকা, 60 টাকা, 70 টাকা এরকম এনে দেয়। তো সেখান থেকে সিমরান কিছু নেয় আর ঈশা কিছু নেয়, 5 টাকার কয়েন নিয়ে ঘটে ভরে দেয়। আর ওই যে ছোট্ট ঘরটা দেখলে ওটা কিন্তু প্রায় 3-4 বার ভরে গেছে আর টাকা বের করা নেওয়া হয়েছে। তো কি জানো তো, বাচ্চারা যেহেতু গোছায়, ওদের কিছু খেলনা হোক কি রূপোর জিনিসপত্র, এরকম ছোট ছোট্ট জিনিস আমি তৈরি করে দিই। ঘরটা প্রচুর ছোট্ট, যার কারণে বেশি টাকা ধরে না। তো এইবার ভাবছি ঈশার জন্য একটা বড় ঘট কিনে দেব। সিমরানের ঘরটা তো অনেকটাই বড়, ওর অসুবিধা হয় না, কিন্তু ঈশার ঘরটা একটু ছোট।
তো তারপরে চলে এসেছি আমার এই বিল পাড়ে। আর এখানটায় অনেকটাই আমার বাড়ির যে খাবার দাবার নষ্ট করা ছিল, দোকানের পাউরুটি এটা ওটা ছিল, তো পানিতে ভিজিয়ে রেখেছিলাম। আর কিছুটা ভাত পানি ছিল, সেগুলো ফেলে দিলাম। তো এখানে প্রচুর মাছ হয়েছে, বিশেষ করে তেলাপিয়া মাছ পুরো ছেয়ে গেছে। আর এই জায়গাটায় নেট দিয়ে ঘিরে রেখেছিলাম, আর ভাবলাম এখন নেটটা দেওয়ার আর দরকার নেই। এই যে নেটটা খুলে ফেলেছি, এটা আমি বাড়ির ধার দিয়ে লাগিয়ে দেব। তো নেটটাকে পরিষ্কার করে ছাড়িয়ে এক জায়গায় রেখে দেব। আর এখানে যে বাঁশখুঁটিগুলো আছে এগুলোকে তুলে দেব। তো এখানে আমার ননদ বসেছিল, আর ননদের সঙ্গে কথা বলছিলাম আর কাজ করছিলাম। তো যাই হোক, পুরো সকালটাই ছিল, তারপরে আবারও বাড়ি চলে গেছিলো। আমাদের বাড়ি যেহেতু আমার ননদের বাড়ি আমাদের বাড়ি খুব একটা বেশি দূরে নয়, এপাড়া ওপাড়া। তো বলতে পারো প্রত্যেক দিন ননদ আসে, কথা টথা বলে, আবার চলে যায়। তো এই আর কি। এদিকে সুন্দর করে কাঠটাটগুলো একটু গুছিয়ে নিচ্ছি, আর এগুলো যেহেতু নষ্ট হয়ে গেছে সবটাই জাল দিয়ে ফেলবো। বাঁশখুঁটিগুলো যদি ভালো থাকতো তাহলে এগুলো আমি আবার গুছিয়ে রাখতাম বেড়া দেওয়ার জন্য। তো আমার ননদ আমাদের গাছ থেকে কিছুটা সজনে শাক পেরেছে, আর আমারও কিছুটা দিয়ে গেছে। তো দেখি আজকে রান্না করি কি কাল রান্না করি। তো এদিকে টুকরো টুকরো কাঠগুলোকে ঠিকমতো করে গুছিয়ে নিচ্ছি। আর কি জানো তো, আমরা যেহেতু উনুনে রান্না করি, কাঠকুটো এরকম জোগাড় করে গুছিয়ে রান্না করতে হয়। গ্যাসে রান্না করলে তার তো আর এই কাঠকুটো গোছানোর যন্ত্রণা ঝামেলা কিছুই থাকে না। তবে আমরা যারা উনুনে রান্না করি তাদের এরকম প্রত্যেক দিন কাঠ গোছাতে হয়, রোদ্রে দিতে হয়, শুকাতে হয়, তারপরে রান্না করতে হয়। হয়তো সব দিন তোমাদের সাথে শেয়ার করতে পারি না, তারপরেও না এরকমভাবে প্রত্যেক দিন কিন্তু আমি কাঠকুটো গুছিয়ে উনুন পাড়ে নিয়ে আসি, আবার রোদ্রে দিয়ে আসি, সেখান থেকে তুলে এনে এনে রান্না করি। তো যাই হোক, এদিকে চলে আসলাম এখন উনুন লেপতে। এই উনুনটাই যেহেতু আজ রান্না হয়নি, কাল রান্না করেছিলাম, এটা লেপে দেব। আর যেটাই সকালবেলা রান্না করেছিলাম এখন তো ওটা জুড়িয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে, ওটাও লেপে দেব। কিছুটা কাজ আগের দিন করে এগিয়ে রাখতে পারলে পরের দিন কাজগুলো অনেকটাই সহজ হয়ে যায়। তো যাই হোক, আমার এই ঘরবাড়ি পরিপাটি বলো, সংসার গোছানো বলো, খুব একটা কিন্তু বেশি সময় লাগে না, শুধু এক মন দিয়ে কাজে লাগতে পারলে হয়। 1-1.5 ঘন্টার মধ্যে কিন্তু সমস্ত কাজ হয়ে যায়, আর পুরো সারা দিনটাই নিশ্চিন্তে আমি খেয়ে দেয়ে ঘুমিয়ে বাচ্চাদের নিয়ে কাটাতে পারি। তো এই আর কি, যেদিন দোকানে যাওয়ার না থাকে সারাদিনটা কাজগুলো এরকম সকাল সকাল এগিয়ে রাখি। ওই উনুনটা লেপেছি, এই উনুনটা লেপেছি, এখন যাব বাসন মাজতে। বাসনগুলো পড়ে আছে, অনেক বাসন, তো এগুলোকেও এখন ঝপাঝপ মেজে নেব। আর আজকে রোদ্দুর একদমই নেই বলতে গেলে চলে, পুরো আবছা আবছা রোদ্দুর। তো যাই হোক, এর ফাঁকেই কাজগুলো করে নেব। আর মনে হচ্ছে রাতে গিয়ে হয়তো আবার ঝড় টড় উঠতে পারে, ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছে মাঝে মধ্যে, আর সেই সঙ্গে রোদ্দুরটাও নেই, মেঘলা মেঘলা ভাব।
তো দেখো অনেকগুলো বাসন নিয়ে এসেছি, প্রত্যেকটা বাসন মেজে নেব। কাল সন্ধ্যায় না আর মেজে রাখতে পারিনি। তো যাই হোক, সন্ধ্যায় তো টিফিন টিফিন করা হয়, সেগুলো আর রাতের বাসন আর হাঁড়ি কুড়ি সব মিলে এতগুলো হয়েছে। সকালে রান্না করে যাতে যাতে রান্না করেছিলাম সেগুলোও ঢেলে নিয়েছি। তো এখন বাজে 9টা, আর এর মধ্যে কিন্তু আমার সংসারের যাবতীয় কাজ হয়ে যাচ্ছে। একটু যদি বুদ্ধি করে আমরা কাজ করতে পারি তাহলে কিন্তু পরিশ্রম যেমন কম হয় আর ঘরবাড়িও তেমন পরিপাটি থাকে। তো ওই কারণে সকাল সকাল রান্নার ঝামেলাটা একটু কম রেখেছি আর রান্নাটা সেরে নিয়েছি। এখন সমস্ত বাসি কাজগুলো করে নিচ্ছি যাতে করে না সারা দিনটাই বিশ্রাম নেব। তো এরকমভাবে একটু বুদ্ধিসাদ্ধি করে চলতে পারলে আমাদের সংসারে পরিশ্রমও কম হয়, আবার পরিপাটিও কিন্তু থাকে। গ্রাম্য জীবনযাপন দূর থেকে দেখে হয়তো মনে হয় কতই না সহজ, তবে গ্রামের আর শহরের মধ্যে পার্থক্য কী জানো তো? শহরের মানুষ কাজ করে, খায় দায়, ঘরের ভিতরে থাকে, আর যতটুকুখানি সময় পায় নিজের ঘর বাড়ি, তারপরে বাচ্চা কাচ্চা লালন পালন, তারপরে টিভি দেখা, টুকটাক হাতের কাজ করা, এটা নিয়েই ব্যস্ত থাকে। আর আমাদের গ্রামের মানুষ কি জানো তো, কাজকাম করে, খাওয়া দাওয়া করে, ঘুরে বেড়ায়, আর যতটুকখানি অবসর টাইম পায় ততটুকখানি চিন্তা করে কার বাড়িতে কি হচ্ছে আর এর বাড়িতে কি হচ্ছে, ওর বাড়িতে কি হচ্ছে, একটু উঁকি মেরে দেখি, এই আর কি। তো যাই হোক, এটাই হচ্ছে ব্যাপার। আর আমার বাড়িটা যেহেতু প্রচুর ফাঁকা জায়গায়, যা দুটো একটা মানুষজন আসে তা সে আর কি বলবো, ইউটিউবে কাজ করি বলে নানান রকমের কথা। তো তোমাদের সঙ্গে অনেকগুলো কথাই শেয়ার করলাম। আর এদিকে কিন্তু এখন সুন্দর করে বাসনপত্রগুলো উপর করতে ঘরে চলে এসেছি। আর এখানে আমার একটা সুন্দর পছন্দের একটা অনেক সুন্দর জিনিস আছে, সেটাও শেয়ার করব। যেটা আমার হাজব্যান্ড আমাকে একটা বিবাহবার্ষিকীতে গিফট করেছিল। তো ওটা আমি খুব বেশি ব্যবহার করি না, অনেক সুন্দর করে গুছিয়ে রেখেছি। তো বাসন টাসনগুলো উপর করা হয়ে গেল, আর ভাবলাম চলো সেটাও এখন পরিষ্কার করে নিই। তো ঢাকা দিয়ে রাখি, মাঝে মধ্যে একটু খুলি, কাজ করি, আবারও ঢাকা দিয়ে রাখি। এখানটায় কতটা বেশি নোংরা হয়েছে, তো কোটো কাটাগুলো সরিয়ে নিলাম। আর এই যে ওয়াশিং মেশিনটা, এটার বয়স অনেক বছর, তবে কি জানো তো অনেকটা ভালোবাসার, অনেকটা পরিশ্রম টাকা দিয়ে এটা কেনা। তো এটা আমার বিবাহবার্ষিকীতে আমার হাজব্যান্ড আমাকে গিফট করেছিল। আমি সর্বদা চেষ্টা করি এটাকে সুন্দর করে রেখে দেওয়ার জন্য, আর ব্যবহার আমি অনেকটাই কম করি। তো যাই হোক, সেই কারণে এত বছর পরেও এখনও ভালো আছে। প্রায় 9 বছর মতো বয়স এটার, এখনও পর্যন্ত একবারও কোনোদিন কোনো সমস্যা হয়নি। তো যাই হোক, একটুখানি ভিজে হাত দিয়ে এটাকে মুছে নেব। আর বন্ধুরা, আমার আজকের ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। সকলে অনেক ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।